এটাতে হলো পায়ে চাপ দেওয়ার জন্য, আর এটা হলো হাতের জন্য।
আচ্ছা, এই যে হাতেরটা এই যে দেখেন।
জি, এটা হলো আপনার মেন সুতাটা হলো এখানে, ঠিক আছে?
আচ্ছা,
আর নিচের থেকে সুতা যেটা উঠে এই যে এখানে।
এই যে এখান থেকে কিন্তু সুতাটা ওটা আমরা দেখাই দিচ্ছি, দেখেন।
জি, 306 ইলেকট্রিক sewing machine.
ওকে,
এটা হলো আপনার সবচেয়ে হেভিটা সুইং মেশিন এর মধ্যে এটা ছোট সাইজের, ঠিক আছে?
হেভিটা থাকবে, ছোট সাইজ থাকবে। আচ্ছা, ওকে,
এখানে অন অফ, এটা হলো লো হাই স্পিডে চলবে।
আচ্ছা, ওকে, এই যে সুতা রাখা যাবে।
এটা হলো সুতা রাখার জন্য। আর এই যে এই পাশ দিয়ে দেখেন, এটা সুতা ভরার জন্য।
ও রে দেখেন অনেক সুবিধা আছে কিন্তু এটাতে।
যে এটা সুতাটা কিভাবে ভরবেন এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, পায়ের মাধ্যমে সেলাই হবে।
আচ্ছা, এভাবে কিন্তু আপনারা ভরাই নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন, ওরে পায়ের মাধ্যমে কিন্তু সেলাই হবে। ওরে এত সুন্দর সেলাই ভাই, এই যে, ও আচ্ছা, অন্ধকারে কিন্তু সেলাই করা যাবে।
দেখছেন সেলাই, ভিতরে আবার লাইট আছে। জি, এই যে লাইট অন অফ।
এই যে লাইট অন অফ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম কিন্তু লাবিবা এন্টারপ্রাইজ, দেখাবো কিন্তু সেলাই মেশিন এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এর সাথে মোহাম্মদ বেলাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখাবেন?
ভাই দুইটা সেলাই মেশিন দেখাবো। অনেক মা বোনদের কোশ্চেন ছিল যে বাসা বাড়িতে কাপড় সেলাবো, তাদের নিজের কাজ মানে দর্জির কাজটা সেটা নিজেই করবে।
আচ্ছা,
একটা ছোট সাইজের সেলাই মেশিন নিয়ে আসছি, একটা বড় সাইজের সেলাই মেশিন নিয়ে আসছি।
ওকে, আচ্ছা
দুইটা সাইজ থাকবে। আজকে দাম দর বিস্তারিত এটা কিভাবে কাজ করে সেটাও আমরা আপনাদেরকে দেখাবো ভিডিও, যে এই ভিডিওর মাধ্যমে সব দেখাবো।
আচ্ছা, সব থাকবে ভিডিওতে। ওকে,
প্রথমে আমরা দেখাই, এই যে এটা হলো সেলাই মেশিন, হলো সবচেয়ে বড় সাইজ, যেটা 306 ইলেকট্রিক sewing machine.
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার সবচেয়ে হেভিটা সুইং মেশিন এর মধ্যে এটা ছোট সাইজের, ঠিক আছে?
হেভিটা থাকবে। আচ্ছা, ছোট সাইজ থাকবে। আচ্ছা,
আর এটাতে কি কি কাজ, কি কি পাবেন এর সাথে?
ওকে,
এটাতে আপনার পায়ে গিয়ারের জন্য একটা বাটন থাকবে, একটা ইলেকট্রিক লাইন থাকবে, আর ববিং থাকবে হলো আপনার চারটা এবং সুই থাকবে একটা।
বাটন থাকবে। আচ্ছা, একটা থাকবে।
জি, আর এটা কিভাবে কাজ করবেন দেখেন, এই যে এখানে হলো আপনি অন অফ,
ওকে, আচ্ছা, অন অফটা দেখাই দেই, এই যে দেখেন।
এখানে অন অফ, এটা হলো লো হাই স্পিডে চলবে।
ওকে, আচ্ছা, ওকে, এই যে সুতা রাখা যাবে।
এটা হলো সুতা রাখার জন্য। আর এই যে এই পাশ দিয়ে দেখেন, এটা সুতা ভরার জন্য।
ও রে দেখেন অনেক সুবিধা আছে কিন্তু এটাতে।
যে এটা সুতাটা কিভাবে ভরবেন এই যে দেখেন, সুতা ভরতে পারবেন।
আচ্ছা, এভাবে কিন্তু আপনারা ভরাই নিতে পারবেন।
ঠিক এই যে এটাতে বাচ্চাদের কাপড়, মহিলাদের কাপড়, জামা, গেঞ্জি এগুলা সিলাইতে পারবেন।
আচ্ছা, সবকিছু আছে কিন্তু, সব সেলাই করা যাবে।
জি, আজকে কাজ করব দেখেন, এই ভাই, এই দেখ
আচ্ছা, আমরা সরাসরি কিন্তু দেখাই দেবো। এই যে দেখেন, পাও দিয়ে কিন্তু।
মাধ্যমে, এই দেখেন, এই দেখেন, পায়ের মাধ্যমে সেলাই হবে।
আচ্ছা, এই যে দেখেন, ওরে পায়ের মাধ্যমে কিন্তু সেলাই হবে কিন্তু।
আমাদের কাছে কাপড় নাই, কিন্তু আমরা কাগজটা সেলাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, কাগজটা কিন্তু সেলাই দেখাবো আমরা, দেখবেন।
জি,
আচ্ছা, এভাবে কিন্তু আমরা সেলাই করতে পারবো। এই যে দেখেন, সরাসরি কিন্তু আমরা দেখাই দিচ্ছি, এইভাবে কিন্তু ইলেকট্রিক লাইন দেওয়া হবে।
এখানে আসেন, এই দেখেন,
আচ্ছা, এই যে, ওরে এত সুন্দর সেলাই ভাই, এই যে কত চমৎকার এই যে সেলাইটা।
দেখছেন সেলাই, দেখছেন এই কাপড়টা সেলাই হয়ে, এই কাগজটা সেলাই হয়ে গেছে, দেখছেন ভাই?
আচ্ছা, পুরো একটা, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে কিন্তু সেলাইটা।
এটা ভিতরে আবার লাইট আছে।
ও আচ্ছা, অন্ধকারে কিন্তু সেলাই করা যাবে।
জি, এই যে লাইট অন অফ।
এই যে লাইট অন অফ দুটো আছে কিন্তু।
জি, হাতে করবেন, ঠিক আছে?
ওকে, হাত দিয়ে এই যে এই যে হাত দিয়েও করা যাবে কিন্তু।
এই যে এটাতে হলো পায়ে চাপ দেওয়ার জন্য, আর এটা হলো হাতের জন্য।
আচ্ছা, এই যে হাতেরটা এই যে দেখেন।
জি, এটা হলো আপনার মেন সুতাটা হলো এখানে, ঠিক আছে?
আচ্ছা,
আর নিচের থেকে সুতা যেটা উঠে এই যে এখানে,
এই যে এখান থেকে কিন্তু সুতাটা ওটা আমরা দেখাই। আচ্ছা, সুতা ভরার ঘাটও কিন্তু এই যে এই পাশে সুতা ভরার ঘাট থাকবে এটা।
এই যে এগুলা কিভাবে কাজ করে অনেক মা বোনরা জানে না।
আচ্ছা,
এগুলা কাজের জন্য অনলাইনে অনেক ভিডিও আছে, সেগুলা দেখতে পারেন আপনি চাইলে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
এর সাথে একটা ক্যাটালগ পাবেন, আর থাকবে হলো আপনার ইলেকট্রিক লাইনের আর পায়ের লাইনের।
ওকে, ইলেকট্রিক লাইন থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা,
জি, যেটা ছোট সাইজের এটার সাথে সেম থাকবে, ববিং মুভিং সহ সেম থাকবে।
ওকে, সব থাকবে।
এটার দাম থাকবে মাত্র অনলি 1450 টাকা।
1450টা থাকবে।
Delivery charge free, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, ওকে,
আর 306 মডেল যেটা, এটাই রানিং চলে, এটার প্রাইস থাকবে মাত্র 2750 টাকা।
আচ্ছা, 2750 টাকা।
জি,
ওকে, 2750 টাকা হলে বাংলাদেশ যে কোনো জেলাতে নিতে পারবে।
যে কোনো প্রান্তে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, টাকা কি অগ্রিম দিতে হবে?
না, অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে বুঝে তারপর টাকা দিবেন, কোনো অসুবিধা নাই।
ওকে, অনেক সুন্দর। আচ্ছা, এই দেখে এগুলো কিন্তু থাকবে, এই যে কার্টুন থাকবে কিন্তু এটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম টু সেম।
জি,
ভিডিওতে যেমন দেখছেন ঠিক তেমনটাই কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আচ্ছা, আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে সরাসরি চলে আসবেন। আর যদি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা পাথুরিয়া যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে দর্শক, তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।